পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূত করে অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন এবং চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দুই দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি অব্যাহত রেখেছেন পল্লী বিদ্যুৎ সমিতি ১ যশোরের কর্মকর্তা কর্মচারীরা। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ৬ জুলাই শনিবার সকাল ৯টা থেকে যশোরের পুলের হাটে পল্লী বিদ্যুৎ সদর দপ্তরের গেটে এ কর্মবিরতি পালন করেন তারা। বিদ্যুৎ সেবা চালু রেখেই কর্মবিরতি পালন করলেও অনির্দিষ্টকালের এ কর্মবিরতির ফলে বিদ্যুৎ সেবা যে কোনো সময় বিঘ্নিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
আমরা একই পদে তিন রকম নিয়োগে আছি। আমরা লাইন শ্রমিক, আমরা ঝুঁকিপূর্ণ কাজ করি। আমাদের ঝুঁকিপূর্ণ কাজ করা সত্ত্বেও আমাদের কোনো ঝুঁকি ভাতা নাই, আমাদের কোনো টাইম বা কোনো কর্মঘণ্টা নাই, এবং আমরা ডেলি বেসিকে কাজ করি। হয়তো একদিন অসুস্থ হলেও পরের দিন আমরা কোনো বেতন পাই না, অফিসিয়াল কোনো সার্ভিস পাই না বা কোনো সুবিধা পাই না। এমনকি আমাদের ভিতরে যে সমস্ত ভাই ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে, 11 জন মারা গেছে, তারা মৃত্যুর পরে তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়ানো হয়েছে, এমনকি তাদের লাশটা পর্যন্ত অফিস করতে দেওয়া হয় না। তাদের মর্মে যে লাশটা নিয়ে তারা যে জল্পনা করে, বিভিন্ন প্রকার অজুহাত খাড়া করে তার গায়ে যে মৃত ব্যক্তির গায়ে যে দোষগুলো উঠায়, এগুলো সব থেকে কষ্টদায়ক। তো আমরা আমাদের দাবি যে আমরা নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই।
৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি, এই যে আরবি আমাদের হেড অফিস, সেখান থেকে আমাদের নানানভাবে নানান সময়ে আমাদের বিভিন্ন কারণে নির্যাতন করে, নিপীড়িত করে, আমাদের শাসন করে, শোষণ করে।